কল আছে, জল নেই, চরম ভোগান্তিতে গ্রামের বাসিন্দারা। কল সারানো বা মেরামত করা যাবে না, ছাপ সাপ জানিয়ে দিল পঞ্চায়েত। দীর্ঘ প্রায় এক বছর ধরে গ্রামের কলগুলো খারাপ হয়ে পড়ে রয়েছে। জলের সমস্যায় ভুগছেন স্থানীয় বাসিন্দারা। মেমারিতে ঘটনা পূর্ব বর্ধমান জেলার মেমারি থানার অন্তর্গত দুর্গাপুর গ্রাম পঞ্চায়েতের মোকলামপুর এলাকায়। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, এই গ্রামে প্রায় তিন হাজার মানুষের বসবাস। গ্রামে রয়েছে চার থেকে পাঁচটি পানীয় জলের কল, কিন্তু কলগুলো দীর্ঘ প্রায় এক বছর ধরে খারাপ হয়ে পড়ে রয়েছে। বারংবার পঞ্চায়েতে বিষয়টি জানানো হলেও ঠিক করা হবে হবে করে কেটে গেল প্রায় গোটা একটি বছর। কলগুলো সারানোর জন্য মিস্ত্রিও গেছে, খুলে নিয়ে এসেছে কল, কিন্তু ঠিক করে দেওয়া হয়নি গ্রামবাসীদের অভিযোগ। গ্রামে পিএইচইর জলের ব্যবস্থা থাকলেও সকালে আর বিকালে কিছু সময় জল দেওয়া হয়, তাতে মোটেও মিটছে না জলের সংকট। গ্রামবাসীদের দাবি, গ্রামের অধিকাংশ মানুষই কৃষিকাজের সঙ্গে যুক্ত, তাদের মাঠে ঘাটে কাজ করতে হয়, তাই কলগুলো থাকলে তাদের যে কোনো সময় জলের চাহিদা মিটত। মাঝে মাঝে খারাপ হয় পিএইচই জলের পাইপ, অনেক সময় থাকে না বিদ্যুৎ, তখন কোনো উপায় থাকে না মানুষের। তাই অবিলম্বে যাতে কলগুলো সারানো হয় তার দাবি জানান গ্রামবাসীরা। না হলে পঞ্চায়েতে গিয়ে বৃহত্তর আন্দোলনে যাবেন তারা, এমনটাই জানান। এ বিষয়ে পঞ্চায়েতের প্রধান উপপ্রধান ক্যামেরার সামনে মুখ না খুললেও তারা জানান যে পানীয় জলের কল সারানোর যে ফান্ড বরাদ্দ হয় তা বন্ধ হয়ে গিয়েছে। এই পঞ্চায়েত এলাকায় প্রায় পাঁচশোটি সরকারি নলকূপ আছে, তা সারাতে যা খরচ তা তাদের নিজস্ব পর্যাপ্ত তহবিল নেই। ফলে পঞ্চায়েতের তরফ থেকে সাধারণ সভায় আলোচনা করে যে কাল সারানো হবে না, এরূপ সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। এর ফলে যে এলাকার সমস্যা সে এলাকা তো বটেই, গোটা পঞ্চায়েত এলাকায় কোনো কল খারাপ হয়ে গেলে আর সারানো হবে না। পঞ্চায়েতের এমন সিদ্ধান্ত বিপাকে পড়েছেন গরিব সাধারণ মানুষ। তাদের দাবি, সব কল সারানো না হলেও পাড়াভিত্তিক একটি করে কল সারানো হলেও সাধারণ মানুষের তৃষ্ণা মিটবে। পঞ্চায়েত সদস্য গ্রামবাসীরা কি বললেন তা শুনবো। মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, Sundar Bangla News.
যদি সারানো হয় তাহলে পঞ্চায়েতে তালা দেওয়া হবে বা আমরা আন্দোলন করব।
কি অসুবিধা হচ্ছে আপনাদের?
আমাদের ওই টাইমে আমরা কাজের মানুষ তো, ঠিক টাইম মতো আমরা জল পাচ্ছি না বলে আমাদের ওই টিপকলের দরকার।
কতদিন ধরে এই টিউবকল খারাপ হয়ে রয়েছে?
এই প্রায় ধরুন না এক বছর।
এক বছর। দিয়ে আপনারা জানিয়েছিলেন এখানে কোনো মিস্ত্রি?
হ্যাঁ হ্যাঁ, ও টাকাও দিয়েছি আমরা, চাঁদা দিয়েছি কুড়ি টাকা করে, কই সারাতে আসছে না।
আচ্ছা, মিস্ত্রিরা এসে কি বলছে?
মিস্ত্রিরা এসে খুলে দিয়ে রেখে দিয়ে চলে গেছে, আর আসেনি।
পঞ্চায়েত কিছু বলছে?
পঞ্চায়েতে আর যাওয়া হয়নি আমাদের, আগেই ছেলেগুলো যাচ্ছে, আমরা তো যাইনি।
আচ্ছা, যদি আপনাদের এই কলগুলো সারানো না হয় তাহলে কি করবেন আপনারা?
আন্দোলন করুক,
এটা কোন জায়গা?
এটা তো মগ্ন
আর কোনো অসুবিধা আছে আপনাদের?
না, জলের অসুবিধাটা আমার।
আচ্ছা, কত ঘর মানুষ এই এই গ্রামে বসবাস করেন আপনাদের?
ও অনেক, প্রায় তিরিশ চল্লিশ হয়ে যাবে।
সবারই তো এই আহ, যখন জল না থাকে এই কলের উপরে নির্ভর করতে হয়।
হ্যাঁ হ্যাঁ, জল যখন না থাকে, এবার ঝড় বৃষ্টির দিন আসছে, টাইম কলে থাকবে না।
সেক্ষেত্রে খুব অসুবিধা হয়।
হ্যাঁ।
আপনার নাম?
গুরুপদ রায়।
আপনার এলাকার মানুষরা একটা আহ, বিক্ষোভ করছেন যে আহ, দীর্ঘদিন ধরে যে আহ, টিপ কলগুলো রয়েছে সেগুলো খারাপ হয়ে রয়েছে। আহ, কতগুলো কল এরকম রয়েছে?
হ্যাঁ, এখানে মগলমপুর গ্রামে প্রায় চার পাঁচটা কল খারাপ হয়ে পড়ে আছে।
কত মানুষ এই কলের উপর নির্ভরশীল?
হ্যাঁ, এখানে প্রায় চার তিন চার হাজার লোকের বসবাস আছে।
সবাই তো আহ, সকালে বিকেলে একটু জল পাচ্ছে, আহ, আর অন্য সময় জল পাচ্ছে না এমনটাই বলছে।
হ্যাঁ,
তাহলে আহ, এই বিষয়টি কি আপনি জানিয়েছিলেন পঞ্চায়েত?
সকাল বিকেল বলতে এখানে যে আমাদের পিএইচ ওটা তো টাইম বাই টাইম দেয়। এবার পিএইচ এর হয়তো একদিন কি দুদিন পিএইচও খারাপ হয়, খারাপ হতেই পারে। এই তো তিন দিন আগে মানে খারাপ হয়েছিল, পাইপ ভেঙে গিয়েছিল, তিন দিন জল পাইনি কো। আমরাও কষ্ট পেয়েছি, আমরাও মানে কলের ওপরই নির্ভর।
সেক্ষেত্রে কি অসুবিধা হচ্ছে মানুষ?
অসুবিধা, লোকের বাড়ি থেকে জল চেয়ে আনতে হচ্ছে, তারাও এবার সাবমার্সেল বলবে আমাদের কারেন্ট পুড়ছে, আমরা জল দেবো না।
আপনি তো পঞ্চায়েত সদস্য, জানিয়েছিলেন?
হ্যাঁ, জানিয়েছি, আমি বহুবার বলেছি, এবং কি দরখাস্ত নিয়ে আমিও গেছি জমা দিতে, বলছে না জমা নেওয়া হবে না, কল সারাবার এখন আমাদের টাকা দেয় না সরকার।
তাহলে সাধারণ মানুষের কি হবে যারা?
সাধারণ মানুষ এবার আমরা সদস্য, আমাদের খালি চাপ দেয় গ্রামের মানুষ। আমরা পঞ্চায়েতকে যে জানাচ্ছি, প্রধান উপপ্রধানকে, তারা আমাদের খালি এই কথাই বলছে।
আপনি আপনার নাম এবং পরিচয়?
আমার নাম আব্দুল হাকিম, গ্রাম মগলামপুর।
পঞ্চায়েত সদস্য।
হ্যাঁ, পঞ্চায়েত সর্ব দুর্গাপুর গ্রাম পঞ্চায়েত সদস্য।
বেহাল অবস্থায় পড়ে রয়েছে, সেগুলো সারানো হচ্ছে না, জলের একটা অসুবিধা হচ্ছে। কি কি অসুবিধা হচ্ছে কি বলবেন আপনার তো এলাকা?
আমার এলাকা গত চৈত্র মাসে, বৈশাখ মাসে ছিল এই এখানে বারোয়ারি কালী পুজো। চৈত্র মাসে কলটা এরকম তুলে দিয়ে চলে গেছে। মিস্ত্রিকে বারবার খবর দেওয়া হয়েছে, মিস্ত্রি বলছে হ্যাঁ যাবো যাবো, যাচ্ছে না। এই কলটা সমস্যা, এখানে জলটা এই কলের ওপর সব নির্ভর ছিল। কিন্তু পিএইচই কলে সকালবেলা একবার দেয়, বৈকালবেলা একবার জল দেয়। দুপুরবেলা যদি কাজ থেকে ওরা গরিব মানুষের কাজ থেকে আসে, তাহলে এখানে দুপুরবেলা জল পাবে না। জলের সমস্যা এদের এখানে রয়ে গেছে।
আর কোনো সমস্যা?
হ্যাঁ, আরও সমস্যা আ- আনুষঙ্গিক আছে, সেটা এখন মেন সমস্যা এখানে জল, জলটা মেন সমস্যা এখানে।
আর কোনো সমস্যা আছে? কি চাইছেন?
হ্যাঁ,
কি চাইছেন আপনারা?
এই কলটা সেরে দিতে বলছে। কলটা সারার ব্যবস্থা, কলটা পঞ্চায়েতে বারবার দরখাস্ত দিয়েছি, আমরা সদস্য হিসাবে পঞ্চায়েতে দরখাস্ত দিয়েছি, পঞ্চায়েতে রিসিভ করেনি, বলে এটা আমাদের ওপর বলে পিএইচই ডিপার্টমেন্ট থেকে এটা আমাদের কল সারাবার কোনো অর্ডার নেই। তার সত্ত্বেও আমার কাগজ রিসিভ রিসিভ করতে দিয়েছেন, রিসিভ নেয়নি। আমার কাগজ আমার সদস্য সই করে কাগজ আছে, দেখতে চান।
প্রধানের কি দায় নেই?
পঞ্চায়েত প্রধান বারবার বলা হয়েছে, মিটিংয়ে বারবার এটা প্রস্তাব হয়েছে, বারবার একই কথা বলছে যে আমাদের কোনো অর্ডার নেই, কল সারাবার নেই এখানে।
মানে কার কার কাছে যাবে মানুষ?
এবার এবার কে পদ- উত্তর দেবে? এখানকার গ্রা- গ্রামের লোকেরা এখানে দ- দেড়শো টাকা দরখাস্ত নিয়ে বারবার পঞ্চায়েত জমা দিচ্ছে, খালি বলছে মিস্ত্রি পাঠা, মিস্ত্রি আজ পর্যন্ত এসে পৌঁছানো, কলটা সারা হলো না। পঞ্চায়েত থেকে আরও আরও গ্রামে, আরও অন্য অন্য গ্রামে, সব গ্রামে সমস্যা আছে, আপনি গেলেই বুঝতে হবে পঞ্চায়েতে।
আপনার নাম?
শেখ কামরুল ইসলাম।